অসংখ্য মানুষে হাহাকার শুনে নিঃশব্দ রবে ও গঙ্গা তুমি গঙ্গা নোরে অসংখ্য মানুষে হাহাকার শুনে রবে কত কদার মানব দেখেও নির্তীর্ণ পারে অসংখ্য মানুষের আকাশে নিঃশক্তি হবে ও গঙ্গা তুমি ও খাদ্য নেত্রীবিহীন তাই মন কেন সবসার উন্নার মন্ত্র দিয়ে লক্ষ্য জনের সব যদি ব্যক্তিত্ব রোহিত তবে শিহী সমাজকে ভাবনা কেন সহস্ত্র অবসার মন মাতার মন্ত্র দিয়ে নিশ্চয় জান উন্মত্ত ধরার কুরুক্ষেত্রের সরস্বত চাকে আলিঙ্গন করা লক্ষ কোটি অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দ গঙ্গা তুমি ও গঙ্গা বইছ কেন বিস্তির নদারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দ